আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার পিছনেই এই যে হাওইখালী ব্রিজ, নড়াইল লোহাগড়া সড়কে ছয় লেনের সুদর্শন একটা সেতু। তো এইখান থেকে এই নামার পরে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, এই যে যখন লেফট টার্ন করবে কেউ, এই রাস্তার মুখেই এই যে দেখেন একটা ড্রেন। যখন একজন লোক নড়াইলের দিক থেকে এসে অথবা লোহাগড়ার দিক থেকে এসে রাইট টার্ন করবে আর নড়াইলের দিক থেকে এসে লেফট টার্ন করবে, ঠিক মুখেই এই ড্রেনটা রাস্তার একেবারে সঙ্গে, এবং খুবই বিপজ্জনক একটা জায়গা এটা। যে কোনো মুহূর্তে রাত্রে, বিশেষ করে অপোজিট থেকে যদি কোনো বড় গাড়ি আসে, সেক্ষেত্রে যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এবং এই ড্রেনের মধ্যে এই বড় রাস্তার দিক থেকে যেই গাড়িটা যাবে, হয়তো বামে তার চাকা অথবা মোটরসাইকেল হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি সমস্ত স্টেক হোল্ডারদের প্রতি স্বনির্বন্ধ আবেদন জানাচ্ছি যে অবশ্যই এই ড্রেনটায় যেন কাভার বা ঢাকনি দেওয়া হয়, না হলে ইতিমধ্যেও কয়েকটা দুর্ঘটনা ঘটছে এবং যে কোনো মুহূর্তে প্রাণঘাতী আরও কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য সকল স্টেক হোল্ডার বা সকলের প্রতি যাদের এই রাস্তা করা, এই সার্ভিস লেনটা অবশ্যই যেন অতি দ্রুত একটা কাভার বা ঢাকনার ব্যবস্থা করে। শুধু এই রাস্তা দিয়ে সামনে গেলে অল্প একটু জায়গায় কাভার বা ঢাকনি দেওয়া আছে, আর পুরো রাস্তাটা এরকম, মানে খুবই বিপজ্জনক একটা অবস্থা হয়ে আছে এইখানটায়। আমি সকলকে বলবো যে যতদিন এই কাভার বা ঢাকনা না দেওয়া হয় ততদিন অবশ্যই খুবই সাবধানতার সহিত এইখানে তারা চলবে, বিশেষ করে রাত্রে খুবই সাবধানতা অবলম্বন করবে, না হলে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর অবশ্যই এই শুরুতে কোনো একটা সাইন, একটা traffic সাইন দিতে হবে যে এটা একটা বিপজ্জনক অবস্থার মধ্যে আছে। সেইভাবে যেই স্টেক হোল্ডাররা এই সার্ভিস লেনটা বা এই রাস্তাটা যাদের নিয়ন্ত্রণে আছে, আমি সঠিকভাবে জানি না, এলজিইডি কি রোডস অ্যান্ড হাইওয়েজ, যাই হোক, তিনরা অবশ্যই যেন এখানে দ্রুত তাদের পদক্ষেপ গ্রহণ করেন এবং এইখানে কাভার বা ঢাকনার ব্যবস্থা করেন। এবং স্থানীয় জনগণ এবং সকল ব্যক্তির প্রতি অনুরোধ যে অবশ্যই এই জিনিসটা খুব দ্রুত করতে হবে। আর আপনার এইখানে এই যে যে রাস্তাটা, রাস্তার ঠিক উত্তর পাশে এই যে যে দোকানটার সামনে আমি এখন দাঁড়ানো, এই দোকানটার মালিক মোহাম্মদ ইসরাইল শেখ ভাই, উনি ওনার এই দোকানের পিছনেই ওনার বাড়ি এবং এই ব্যবসা প্রতিষ্ঠানে উনি যেহেতু বসে থাকে কাজ করেন, তো অধিকাংশ সময় এইখানে বিভিন্ন প্রকারের দুর্ঘটনা ঘটে এবং অলরেডি খুব মারাত্মক চারটা পাঁচটা অ্যাক্সিডেন্ট হয়েছে। শব্দযন্ত্রের জটিলতার জন্য ওনার ইন্টারভিউটা আসলে আমরা দেখাতে পারলাম না, কিন্তু উনি যেটা বললেন সেটা হচ্ছে যে এইখানে চার পাঁচটারও বেশি অ্যাক্সিডেন্ট উনি নিজেই দেখছেন এবং অনেক সময় রাত্রে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে দুর্ঘটনার লোকও থাকে না, দুর্ঘটনা থেকে উদ্ধারের লোকও থাকে না এবং ওনরাই সেটাকে উদ্ধার করে হসপিটালে তাদের পাঠিয়েছে এবং প্রায়শই বিপরীত দিক থেকে কোনো গাড়ি আসলে এখানে দুর্ঘটনা ঘটে। তাই আমি আবারও সমস্ত স্টেক হোল্ডারদের প্রতি আবেদন জানাচ্ছি, এই স্থানটাকে অবশ্যই এই ড্রেনটায় কাভার বা ঢাকনি যেটাই হোক দ্রুত ব্যবস্থা করে লাগানোর সকলের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি। বিশেষ করে এই রাস্তা দিয়ে অনেক লোকজন চণ্ডীবরপুর ইউনিয়নের গোয়ালবাথান, দড়িয়া, আমবাড়িয়া, চাকুলিয়া, চালিতাতলা বাজার খুবই গুরুত্বপূর্ণ এই সড়কটা। এই জন্য অবশ্যই খুব দ্রুত যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তীতে আরও একটি জনগুরুত্বপূর্ণ।